আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দুদিনের ব্যবধানে দেশের বাজারে সোনার দাম ফের বাড়ানো হয়েছে। এ দফায় ভরিতে প্রায় দুই হাজার টাকা বাড়ানো হয়েছে, যা আজ শুক্রবার বাইশে নভেম্বর থেকে সারা দেশে কার্যকর হবে। গতকাল বৃহস্পতিবার একুশে নভেম্বর রাতে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, স্থানীয় বাজারে খাঁটি সোনার দাম বেড়েছে, সেজন্য দাম সমন্বয়ের সিদ্ধান্ত হয়েছে। তবে সোনার দাম বাড়লেও রূপার দাম একই থাকছে। বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপা দুই হাজার পাঁচশো আটাত্তর টাকায় বিক্রি হবে। জুয়েলার্স সমিতি সর্বশেষ গত মঙ্গলবার আঠারোই নভেম্বর সোনার দাম ভরিতে সর্বোচ্চ দুই হাজার নয়শো চল্লিশ টাকা বাড়িয়েছিল। এর আগে গত মাসে সোনার দাম বেড়ে সর্বোচ্চ এক লাখ একচল্লিশ হাজার নয়শো একান্ন টাকায় উঠেছিল। সেটিই ছিল দেশের ইতিহাসে এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দামের রেকর্ড। বাজুসের তথ্য অনুযায়ী শুক্রবার থেকে হলমার্ক করা প্রতি ভরি বাইশ ক্যারেট সোনা এক লাখ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকায় বিক্রি হবে, যা গত বৃহস্পতিবার পর্যন্ত বাজারে এক লাখ সাঁইত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ টাকায় বিক্রি হয়েছে। প্রতি ভরি একুশ ক্যারেট মানের সোনা এক লাখ তেত্রিশ হাজার আটানব্বই টাকায় বর্তমানে বিক্রি হবে, যা পূর্বে ছিল এক লাখ একত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা এবং আঠারো ক্যারেট সোনা এক লাখ চোদ্দো হাজার ছিয়াশি টাকায় বিক্রি হবে, যা পূর্বে ছিল এক লাখ বারো হাজার চারশো তিপ্পান্ন টাকা। এছাড়াও সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম হবে তিরানব্বই হাজার ছয়শো চুয়াত্তর টাকা, যা পূর্বে ছিল বিরানব্বই হাজার দুইশো ছিয়াশি টাকা। সে হিসাবে আগামীকাল থেকে বাইশ ক্যারেটের প্রতি ভরি এক হাজার নয়শো চুরানব্বই টাকা, একুশ ক্যারেটের এক হাজার নয়শো এক টাকা এবং আঠারো ক্যারেটের এক হাজার ছয়শো তেত্রিশ টাকা, সনাতন পদ্ধতির এক হাজার তিনশো অষ্টাশি টাকা দাম বৃদ্ধি পেয়েছে। প্রতিদিনের পরিবর্তিত সোনার রেট জানতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।